আমি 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 চলি, বৃষ্টি থেমে গেছে। বাইকে উঠে আবার চলতে শুরু করল সে। কিন্তু কিছু দূর যেতেই রাস্তা কেমন অচেনা হয়ে গেল। একটা বাঁক, দুটো মোড়, তারপর আবার সেই বাড়ি, আবার সেই আলো। চিলেকোঠার গল্প থেকে আজকের গল্প ঘুরপাক। কলকাতার একটি বেসরকারি সংস্থায় কাজ করে অনিমেষ। বাড়ি শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছে, তবে কাজের সূত্রে কয়েকদিন বীরভূমেই ছিল। এবার সে বাইক নিয়ে গিয়েছিল, কারণ তাকে পুরো বীরভূমটাই ঘুরে ঘুরে কাজ করতে হতো। নতুন বাইক কয়েকদিন আগে কিনেছে, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। ভেবেছিল একটু লংয়ে চালানোও যাবে। সেই বাইকে করেই ফিরছিল রামপুরহাট থেকে। আজ শনিবার কাজ শেষ করেই কলকাতা ফিরবে এমনটাই ভেবেছিল অনিমেষ। তাহলে কাল রবিবারের ছুটিটা কলকাতায় নিজের বাড়িতে একটু আরাম করে কাটাতে পারে। এই কদিন খুব ধকল গেছে, তাই সে ঠিক করেছিল আজই সিউড়ির কাজটাও সেরে একেবারে সোজা কলকাতা ফিরে যাবে। কিন্তু সিউড়িতে এতটা দেরি হয়ে যাবে বুঝতে পারেনি। রাত তখন প্রায় 10টা। বোলপুরের কিছু আগে হঠাৎ আকাশ কালো করে বৃষ্টি নামল। রাস্তায় গাড়ি নেই, সামনে শুধু জঙ্গল আর বৃষ্টি। বাইকের হেডলাইট ভেদ করে খুব একটা দূরে দেখাও যাচ্ছে না। হঠাৎ করে শুরু হয়ে যাওয়া বৃষ্টি আর তার প্রচণ্ড ধারা ঠাস করে পড়তে লাগলো মুখে, গায়ে, হেলমেটের ওপর। বাইক থামিয়ে রাখার জায়গাও নেই। একটু এগোতেই একপাশে জঙ্গলের একটু ভিতরে একটা আলো দেখতে পেল। একটা পুরনো বাড়ি, আর তারই সামনে ল্যাম্পপোস্ট থেকে আলোটা আসছিল। ভালো করে খেয়াল না করলে বাড়িটা চোখেও পড়তো না। বৃষ্টির হাত থেকে বাঁচতে অনিমেষ বাইক ঘোরালো সেই দিকে। বাড়িটার সামনে গিয়ে থামতেই সে থমকে গেল। পুরনো একতলা বাড়ি, সামনে উঠোন। এক সময় অবস্থা ঠিক থাকলেও এখন সময়ের ভরে কেমন জরাজীর্ণ অবস্থা। দরজাটা বন্ধ, জানালার ভিতর দিয়ে আলো আসছে, কিন্তু বাড়িটা দেখতে অদ্ভুত রকম পরিচিত লাগছে অনিমেষের। বৃষ্টির শব্দে অনিমেষ চিৎকার করে ডাকল, বাড়িতে কেউ আছেন?
কড়াও নাড়া দিল। কয়েক মুহূর্ত পর দরজা খুলল এক বৃদ্ধা। কে রে এত রাতে? বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু বসতে পারি? এসো বাবা, পুরো ভিজে গেছো তো। এই বাড়িতে আশ্রয় পেতে এসেছো, ঠিকই করেছো। বসো, চা দিচ্ছি। মায়ের মতোই গলা, কিন্তু চোখের চাহনি কেমন থমথমে। ঘরে প্রবেশ করতেই একটা গন্ধে নাক জ্বালা করে উঠল। পুরনো ধূপ, ভেজা কাঠ আর আগুনে পোড়া কাপড়ের মিশ্র গন্ধ। দেওয়ালে পুরনো ছবিগুলো মোটা ফ্রেমে বাঁধানো। তার মধ্যে একটা ছবি দেখে চমকে উঠল অনিমেষ। ছবির মেয়েটাকে কোথায় যেন দেখেছে সে, কিন্তু মনে করতে পারল না। বৃদ্ধা চা দিয়ে বললেন, তোমরা যা করেছিলে মনে নেই? অনিমেষ থমকে গেল। কি বললেন? মনে নেই? শিউলির কথা মনে পড়ে না? অনিমেষের হাতে কাপটা কেঁপে উঠল। শিউলি, সেই মেয়েটার নাম, সেই গ্রাম, সেই বাড়ি। অনিমেষ বাইরের দিক থেকে স্বাভাবিক সাধারণ এক যুবক। একসময় ছাত্র রাজনীতির সাথেও জড়িয়েছিল, কিন্তু তার অতীতের একটা অধ্যায় ছিল যা সে কারোর সঙ্গে ভাগ করে না, একটি মৃত্যু। 10 বছর আগে কলেজের ফাইনাল ইয়ারে অনিমেষ তার কিছু বন্ধুর সঙ্গে বোলপুর বেড়াতে গিয়েছিল। সেখানে কাছে একটি জঙ্গলে রাত কাটাতে গিয়ে এক বাড়িতে আশ্রয় নিয়েছিল তারা। বাড়িটির মালিক ছিলেন এক বৃদ্ধা ও তার একমাত্র নাতনি শিউলি। মাত্র 16 বছর বয়স। খুবই গরিব তারা, কিন্তু অতিথিদের সম্মান দিতে দ্বিধা করেনি সেই বৃদ্ধা। বন্ধুদের মধ্যে একজন অর্ণব একটু মাতাল ও উদ্ধত প্রকৃতির ছিল। সেই রাতে মদের আসরে সে শিউলির প্রতি খারাপ ব্যবহার শুরু করে। অনিমেষ সেটা দেখতে পেয়ে হালকা বারণ করলেও পুরোপুরি থামায়নি অর্ণবকে, বরং মৃদু উপহাস করেছিল, পরিস্থিতি হালকা করার চেষ্টা করেছিল। কিন্তু রাত গভীর হলে অনিমেষ শুনতে পায় চিৎকার।
বাইরে ছুটে গিয়ে দেখে শিউলি নিথরভাবে পড়ে আছে উঠোনে। মাথায় রক্ত, শরীরের কাপড়ও ঠিকভাবে আর গায়ে নেই। আর অর্ণব পালিয়ে গেছে। বৃদ্ধা মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছিল, অভিশাপ দিচ্ছিল,
যারা দেখেও কিছু করেনি তারাও রেহাই পাবে না। তোমরা সবাই অভিশপ্ত। এখানে একদিন তোমরাও ফিরবে, ফিরে আসতেই হবে, আসতেই হবে, হবে, হবে।
ভয়ে লজ্জায় অনিমেষ আর কিছু বলেনি। ফিরে এসে সবার সঙ্গে মিলিতভাবে পুরো ঘটনাটাই চেপে যায়। স্থানীয় প্রশাসন একটা অ্যাক্সিডেন্ট বলে কেস ক্লোজ করে। তবে মনের মধ্যে একটা গ্লানি বয়ে বেড়ায় অনিমেষ। আমি কিছু বলিনি, থামাইনি, আমি চুপ ছিলাম। আমি দোষী। তখনকার সেই বাড়ি, সেই বৃদ্ধা, সেই অভিশাপ সব ধীরে ধীরে মুছে যাচ্ছিল স্মৃতি থেকে। কিন্তু ভুলে গেলেই তো আর ক্ষমা হয় না। বৃদ্ধার মুখের কথায় হঠাৎ যেন বাতাস থেমে গেল। অনিমেষ উঠে দাঁড়াল। আমি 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 চলি, বৃষ্টি থেমে গেছে। বাইকে উঠে আবার চলতে শুরু করল সে। কিন্তু কিছু দূর যেতেই রাস্তা কেমন অচেনা হয়ে গেল। একটা বাঁক, দুটো মোড়, তারপর আবার সেই বাড়ি, আবার সেই আলো। অনিমেষ চিৎকার করে উঠল, না, এটা সম্ভব না, আমি এই পথ পেরিয়ে এসেছিলাম। সে আবার বাইক ঘোরাল, এবার আরো দ্রুত চলল। কিন্তু কিছু দূর যেতে আবার সেই পুরনো বাড়ির উঠোন, সেই জানালার আলো, সেই দরজার সামনে। তৃতীয়বার দরজাটা এবার নিজে থেকে খুলে গেল। ভেতর থেকে সেই বৃদ্ধার কণ্ঠস্বর এল,
তোমার ফেরার সময় হয়ে গেছে অনিমেষ, অনেক দেরি করেছ।
ঘরের ভেতরে সেই বৃদ্ধা বসে আছে আয়নার দিকে তাকিয়ে। কিন্তু আয়নায় তার প্রতিবিম্ব নেই, বরং দাঁড়িয়ে আছে অন্য কেউ। অনিমেষ আঁতকে উঠল, এ কি, আয়নার সেই প্রতিচ্ছবি তো তারই। রক্তবর্ণ চোখ, কুয়াশায় ঢাকা শরীর। সে বুঝল সে আজ আর জীবিত নেই। এই পুরো সময় তার অস্তিত্ব ছিল এক বিভ্রম। সেই রাতে অনিমেষ যখন প্রথমবার এই বাড়ির সামনে আসে, তার বাইক স্লিপ করে ধাক্কা খেয়েছিল গাছের গায়ে। তখনই সে শেষ। বাকি সব শুধু এক অপরাধ বোধের, এক অনুতাপের আত্মিক যন্ত্রণা, যা তাকে বারবার সেই অভিশপ্ত বাড়িতে টেনে এনেছে। পরদিন সকালে স্থানীয়রা দেখে একটি ভাঙা বাইক পড়ে আছে সেই পুরনো ভাঙা বাড়ির ধ্বংসস্তূপের পাশে। এক যুবকের মরদেহ গাছের গোড়ায় ঠেসে থাকা। হেলমেটটা মাথা থেকে খুলে গেছে আর একটা ভাঙা গাছের ডাল যুবকটির বুকে গেঁথে গেছে। চোখ খোলা, যেন কিছু দেখে ভয়ে ঠিকরে বেরিয়ে আসছে। গ্রামের একজন ধীরে বলে ওঠে, এই বাড়ি তো 10 বছর আগে পুড়ে গেছিল। সেই যে মেয়েটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তার কয়েকদিন পরে বুড়িটা নিজের গায়ে আগুন দিল, বাড়ি সমেত সব পুড়ে শেষ। কেউ যেন ধীরে ধীরে বলল, কেউ পারে না আর ফিরে যেতে। এই যেন এক ঘুরপাক, সময়, পাপ আর অভিশাপের এক অসীম চক্র। শুনলেন ঘুরপাক। গল্পের মূল ভাবনা সাত্যকি, গল্প পাঠে শমীক। দেখা হবে আরেকটি আসরে চিলেকোঠার গল্প ঠেকে। চোখ রাখুন, লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল চিলেকোঠার গল্প ঠেক।